আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। সময় সাপেক্ষে, সময়ের ব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে হয়তো সবসময় ভিডিও দিতে পারি না। আর এই সে আমার কাঙ্ক্ষিত তাবিজ, যেটা নিয়ে মানুষের অনেকে জল্পনা কল্পনা, যাদের বিশ্বাস হবে আমার ভিডিও দেখে, প্রমাণ দেখে যাদের বিশ্বাস হবে একমাত্র তারা আমার কাছ থেকে যোগাযোগ করবেন, তারাই নেবেন। প্রয়োজনে এসে দেখে প্রমাণ দেখেও নিতে পারবেন। আর যাদের বিশ্বাস হবে না তারা আমার কাছ থেকে নেবেন না, অযথা আপনার সময়টা নষ্ট করবেন না, অযথা আমাকে কেউ ফোন দিবেন না। আর যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01973334492, 01890289511। তো ভিউয়ার্স, অনেকে, আমি একটা কথা বলে দিই, অনেকে আমার ভিডিও কেটে নিয়ে তাদের চ্যানেলে, হ্যাঁ, ভয়েস কেটে নাম্বার কেটে তারা বসায়। তো তাদের কাছ থেকে সাবধান, আমার ভিডিওর কণ্ঠ মিলাবেন, তারপর আমাকে ফোন দিবেন, এমনকি নাম্বারটা আমি ভিডিওতে বলে দিলাম, স্ক্রিনের মাঝখানেও দিয়ে দিব, যাতে আপনার বুঝতে কষ্ট না হয়। আর যারা প্রবাসে থাকেন তারা আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। আর আজকের বিষয়বস্তু হচ্ছে ফ্লাশ খেলা। ভিউয়ার্স, কার্ডটা আমি কেটে নিব, আমি পাঁচ হাতে বিভক্ত করে দিব। তাবিজটি বড় মতো আমার সামনে, তাবিজটি এটা আপনি ডান হাতে কিংবা কোমর রেখে খেলায় বসবেন, খেলা শেষ খুলে রাখবেন। এটা সবসময় সাথে রাখার জিনিসটা, এটা জাস্ট বোঝানোর জন্য সামনে রাখছি যে আপনি তাবিজ দিয়ে খেলায় জিততে পারবেন। তো ভিউয়ার্স, আমি পাঁচ ভাগে বিভক্ত করে দিলাম, কার্ডটি আমি রেখে দিব। আপনারা আমার খেলাটি মনোযোগ সহকারে দেখবেন। আমি প্রত্যেকটি চাল দেওয়ার সময় অবশ্যই গিরিজ দিই, সেটা অবশ্যই আপনারা বুঝবেন। কার্ডটি যেমন আমি আলাদা আলাদা করে দিলাম যাতে একটার সাথে একটা না মিশে, আমার ভিডিওর স্ক্রিন ছোটো হতে হয়তো আমি আবার দিলাম। দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, প্রথম কার্ডটি সাহেব আছে, টেক্কা আছে, বিবি নেই, মানে সিরিয়াল মিলবে না। আমার তাবিজের কাজ হচ্ছে আপনার ফেভার বাড়বে, আপনার প্রতিপক্ষ ফেভার নষ্ট হবে। দেখেন 8 9 আছে, 10 নেই কিংবা 7 নেই। পাঁচের জায়গায় যদি 7 হইতো এরকম একটা রান হইতে পারতো ভিউয়ার্স। হ্যাঁ, এবার তৃতীয় কার্ডটি দেখা যাক। দেখেন ভিউয়ার্স, টেক্কা আছে, বিবি আছে, সাহেব নেই। এই সাহেবটা এখানে হইলে হয়তো রান হইতো। আর আশা করি এইটা রান হইলে এর চাইতে বড় কার্ড ইনশাল্লাহ আমার আসবে। তবে প্রতি পাঁচবারে চারবার ইনশাল্লাহ পাবেন। এটা হচ্ছে টেক্কা টপ, এটা রান কালার ফ্লাশ কিচ্ছু হয়নি ভিউয়ার্স, হ্যাঁ কিচ্ছু হয়নি। এটা 4 নম্বর কার্ড। এবার কার্ডটি আমি রেখে দিব। এবার আমার তাবিজের কার্ডটি লক্ষ্য করেন। হ্যাঁ, এই যে আমার তাবিজ। হ্যাঁ, এবার দেখা যাক তাবিজের কার্ডটি। 10 10 10 গোলাম বিবি।
ভিউয়ার্স রান খেয়াল করেন না, রান না, এটা রানিং, রানিং এক কালারে 3 কাঠ, বিবি টপ রানিং 10 11 12, মানে 10 গোলাম বিবি। এই বোর্ডে আমি জয়ী, সবচেয়ে বড় কাঠ আমার, এটা আমার তাবিজের খেলা। তো ভিউয়ার্স, অনেকে অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যাদের কাছ থেকে প্রতারিত হয়েছেন আপনি তাদের ভিডিও দেখবেন, তাদের সাথে কথা বলছেন, তাদের কথা শুনবেন, আমার ভিডিও দেখবেন, আমার সাথে কথা বলবেন, আমার সাথে এসে দেখা করে প্রমাণ দেখে নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থা আছে। তারপরে যদি কেউ বলেন যে আগে তাবিজ দিয়ে তারপর আপনার বিশ্বাস অর্জন করতে হবে, তারপরে টাকা দিবেন, সেক্ষেত্রে ভাই আমি খুবই দুঃখিত, কারণ প্রত্যেকটা জিনিস তৈরি করতে আমাদের খরচ আছে, নামের উপরে চালান, তন্ত্র মন্ত্র, এগুলো ভাই যারা কবিরাজ তারা অবশ্যই জানে, হ্যাঁ আপনিও জানবেন আশা করি। তো ভিউয়ার্স, নাম্বারটি আমি আবার মুখে বলে দিই, 01973334492, 01890289511। আমার নাম্বার আপনি 24 ঘন্টা খোলা পাবেন, 24 ঘন্টা খোলা পাবেন। তো ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার ফ্লাশ খেলা। হ্যাঁ, আমার তাবিজ দিয়ে আপনি কাটাকাটি, তিন পাত্তি, ফ্লাশ, হ্যাঁ আপনি সবগুলোই খেলতে পারবেন। আমি আবার 5 ভাগে বিভক্ত করে দেব, 1 2 3 4 5, 1 2 3 4 5। কার্ডটি আমি রেখে দেবো ভিউয়ার্স। আর যদি আমার ভিডিওর স্ক্রিন ছোটো হওয়াতে আমি 4 5 হাত 6 হাত এর বেশি দেখাইতে পারি না, প্রয়োজন হলে যখন আসবেন 12 13 15 হাতে ইনশাল্লাহ খেলে দেখাবো, কারণ আমার তাবিজ দ্বারা যখন আপনি খেলবেন লোক যত বেশি হবে তত আপনার জন্য ভালো। ভিউয়ার্স, প্রথম কার্ডটি দেখা যাক কি হয়। হ্যাঁ ভিউয়ার্স দেখেন গোলাম টপ, কিছু হয় না, আমি ভাবছি হয়তো ফ্লাশ মানে কালার, না এটা গোলাম টপ। দেখেন 2 আছে, 4 আছে, 3 নাই, সিরিয়াল মিলে নাই। এটা হচ্ছে আমার তাবিজের গুণাগুণ। দেখা যাক, 7 7 9 8 হইলে রান না ভিউয়ার্স, এটা টেক্কা টপ, কিচ্ছু হয় নাই, জোড়া রান কালার ফ্লাশ কিচ্ছু হয় নাই। 7 আছে, 9 আছে, 8 নাই, 8 থাকলে হয়তো রান হইতো। তো ভিউয়ার্স, তৃতীয় কার্ডটি দেখেন কি হয়, 10 টপ। হ্যাঁ 10 টপ, কিচ্ছু হয় নাই, 3 আছে, 6 আছে, 9 নাই। 3 6 9-এর বিষয়টা তো জানেনই আপনারা, 3 6 9 হইলে রানও মারতে পারে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এটা আপনার টেকা টপ। হ্যাঁ টেকা আছে, গোলাম আছে, আর কোনো কার্ড হয় নাই। 4টা কার্ড, কোনো জোড়া রান কালার ফ্লাশ কিচ্ছু হয় নাই ভিউয়ার্স। এবার আমার তাবিজের কার্ডটি লক্ষ্য করেন, আমি প্রত্যেকটা বিবির জোড়া, বিবির জোড়া হইলেও এই বোর্ডে আমি জয় ইনশাল্লাহ। বিবির না ভিউয়ার্স, বিবির ট্রে, বিবির ট্রে মানে যে কোনো রান রানিং কালারকে মারার ক্ষমতা আমার এই তাবিজের আছে, সেটা আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। এটা আমার তাবিজের খেলা। তো ভিউয়ার্স, যারা আমারে প্রশ্ন করেন যে ভাই আসলে তাবিজের মেয়াদ কতদিন, আমি একটা কথাই বলবো, তাবিজের অবশ্যই মেয়াদ আছে, অবশ্যই মেয়াদ আছে। যখন যে নেবেন তখন তার এই মূল্য আলোচনা সাপেক্ষে এবং নিয়মকানুন সব কিছু বুঝিয়ে বলে দেবো। আর যদি মন্ত্র নেন, মন্ত্র তাবিজের চাইতে শক্তিশালী। অনেকে ভাবেন তাবিজ না নিয়ে মন্ত্র নেই, মন্ত্রের হাদিয়া কম, আসলে না, মন্ত্রের হাদিয়া আরও বেশি।
হ্যাঁ, কারণ মন্ত্র হচ্ছে মুখস্থ বিদ্যা। ভিউয়ার্স দেখেন, আমি ওপেন গ্রিজ দিলাম, এটা বলে সিরুনি গ্রিজ, ওপেন গ্রিজ দিলাম। আর গ্রিজ দেওয়ার পর কাঠ কোনটা কোথায় যায় কেউ বলতে পারে না। আমি আবার দিয়ে দিই, দেখেন ভিউয়ার্স, এটা বলতে ওপেন গ্রিজ, এটা সিরুনি গ্রিজ। হ্যাঁ, একটার উপরে একটা, একটার উপরে একটা। কাঠটা আমার গ্রিজ দেওয়া শেষ, তাবিজটি বরাবর তো আমার সামনে। এবার আমি 6 ভাগে বিভক্ত করে দিব। ভিউয়ার্স লক্ষ্য করেন, যে কোনো কার্ড আপনি যে কোনো কার্ডে খেলতে পারবেন। আমার কাছে আসবেন, আপনি যে কোনো কার্ড নিয়ে আসবেন, আপনার কার্ড নিয়ে আসবেন, আপনার কার্ড ইনশাল্লাহ আমি খেলা দেখাই দিব। হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি 6 ভাগে বিভক্ত করে দেব। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। কার্ডটি রেখে দিলাম। নাম্বারটি আমি আবার বলি, 01973334492, 01890289511। হ্যাঁ, তো ভিউয়ার্স কার্ডটি আমি আলাদা আলাদা করে নিলাম যাতে একটার সাথে একটা না মিশে। স্ক্রিন ছোটো হওয়াতে আমি বেশি আর দেখাইতে পারতেছি না। সাহেব টপ ভিউয়ার্স দেখেন, বিবি আছে, সাহেব আছে, গোলাম নাই। বিবি আছে, সাহেব আছে, টেক্কা নাই। এবার দ্বিতীয় কার্ডটি লক্ষ্য করেন, আপনি ইন্ডিয়া, মালয়েশিয়া যেই কোনো জায়গায় থাকেন, এটা বিবি টপ ভিউয়ার্স। হ্যাঁ, এটা কিছু নেই, 9 আছে, 10 আছে, গোলাম নাই কিংবা 8 নাই, রান মিলবে না, এর খেলাই হচ্ছে এটা। ভিউয়ার্স লক্ষ্য করেন, বিবি আছে, 9 আছে, 10 আছে, কিন্তু 8 নাই। 8 9 10 কিংবা 9 10 গোলাম হলে একটা রান হইতো ভিউয়ার্স। দেখা যাক, এটা সাহেব টপ। আপনি ইন্ডিয়া, মালয়েশিয়া, সৌদি যে কোনো জায়গায় থাকেন, আপনি ডিএসএল কুরিয়ার করে তাবিজ সংগ্রহ করতে পারবেন। আর ইনশাল্লাহ 72 ঘন্টার মধ্যে তাবিজ পৌঁছাই দিব। এটা 5 টপ ভিউয়ার্স, এটাও কিছু হয় নাই, লক্ষ্য করেন, এটা 5 টপ কিছু হয় নাই, ওইটা সাহেব টপ কিছু হয় নাই। এবার আমার 5 নম্বর কার্ডটি দেখেন ভিউয়ার্স, টেক্কা আছে, বিবি আছে, সাহেব নেই, রাজা আছে, রাজ্য আছে, রাজা নেই, এক কথা উত্তর। এবার আমার তাবিজের কার্ডটি লক্ষ্য করেন ভিউয়ার্স, ইনশাল্লাহ 6 7 5 6, না 6 7 8। ভিউয়ার্স দেখেন 6 7 8, না রানিং নাকি, না রানিং না, রান। দেখেন ভিউয়ার্স, এই বোর্ডে জয় হওয়ার জন্য একটা জোড়া হইলে যথেষ্ট, এটা আমার তাবিজের খেলা, কিন্তু এটা আমি রান পাইছি। তো ভিউয়ার্স ভিডিওটি বেশি বড় করবো না, বড় ভিডিওকে দেখতে চান না, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিশ্বাস হলে তাবিজ বা মন্ত্রের জন্য যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বয়সের মানুষ 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দেবে ইনশাল্লাহ। নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।